টাকা গুনছে, মামার বাড়ি যাচ্ছে।
এ বাপ রে, করেছিস কি রে?
এ তো বাবাকে 500 টাকা, আমাকে 500 টাকা ধার দে, আমাদের এখন হাতে পয়সা নেই।
এ নতুন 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 নোটগুলো রেখে দিয়েছে দেখো।
হ্যাঁ,
সব নতুন, একটাও পুরনো নেই।
কত হয়েছে রে?
বলছি
একসাথে গুনো।
হ্যাঁ, আমি গুনে দেবো, আমি গুনে দিয়ে সাহায্য করছি, দে না।
3620, 3620।
অনেক টাকা হয়ে গেছে রে।
ও মামার বাড়ি যাচ্ছে তো আমি দেখছি ও কোথায় রেখে যাচ্ছে। তারপর তোমাদের নিয়ে দুজনে একদিন রেস্টুরেন্টে চলে যাবো।
অ্যাশ করবো আমরা।
ইয়েস করবো, ইয়েস।
যা না সব ফাঁকা হয়ে যাবে দেখবি এসে।
বর্ণিতার পরীক্ষা শেষ হয়ে গেছে তো মাইমা বাড়ি যাচ্ছে, মাইমার সাথে বায়না ধরেছে যে মামার বাড়ি যাবো। এই যখন বেরোচ্ছে রেডি হয়ে গেছে, ব্যাগ নিজেই ব্যাগ গুছিয়ে নিয়েছে, এখন বড় হয়ে গেছে তো নিজেই ব্যাগ গুছিয়ে নিয়েছে।
দিদি পড়েন নাকি?
আর ছোটটা আবার বলছে আমাকে রেডি করে দাও, আমিও যাবো।
নেডি করে দাও,
মেডেল ফেডেল পরে বসেছিল তো।
নেডি করে দাও, নেডি।
নেডি
ওটা দিদি, দিদি সেই আঁকাতে পেয়েছে। কই বাবু কোথায় দিলে মেডেলটা? দিদি,
ঢুকিয়ে দিয়েছে ব্যাগে, তাই তো?
দিদি আঁকাতে পেয়েছে। এই যে বর্ণিতা আঁকায় ভালো নাম্বার তুলেছে তো ওখান থেকে পেয়েছে। ওদের পরীক্ষা হয়েছিল আঁকার। আমাদের তখন পরীক্ষা হয়ে গেলে সুমিতা, আমার তো আমার মামার বাড়িতেই থাকতাম, ওই জন্য মামার বাড়ি যাওয়ার বায়নাটা ছিল না, মানে বাড়ি আসবো মায়ের কাছে, পরীক্ষা হলেই মায়ের কাছে চলে আসতাম, এসে থেকে যেতাম কিছুদিন।
হুম, বাড়ি আসবো।
আর এটা এখন মামার বাড়ি। বর্ণিতা অনেকদিন আগে একবার গিয়েছিল, গিয়ে মামার বাড়ি ছিল মানে আমাদের ছাড়া, আর এই একবার যাচ্ছে, এটা দুবার।
মামার বাড়ি এখনই যাবে, তারপর আর একটু বড় হয়ে গেলে আর যেতে পারবে না। আবার পড়াশোনার চাপ আবার বেশি হয়ে যাবে আর একটু বড় হলে।
মাইমার কথা শুনবি, ঠিক আছে? আর দিদার কথা শুনবি, এদিক ওদিক যেন দুষ্টুমি না হয়, ঠান্ডা লাগাবে না। সুমিতা দেখবে তো একদম সোয়েটার ফোয়েটার পরতে চায় না সকালবেলা উঠে, বলবে কয় ঠান্ডা কয় ঠান্ডা, শুধু এরকম হাফাতা গেঞ্জিগুলো পরে ঘুরে বেড়াবে।
হুম,
মাথাটা সোজা কর।
এখানে তো ঠান্ডা বুঝতে পারছে না, আর আমাদের ওখানে প্রচুর ঠান্ডা। আমি এখানে চলে এসেছি, কিন্তু গিয়ে আমারও আবার হয়ে যাবে। এখানে তো খুব গরম গরম ঘরের ভিতর থাকতাম, আর ওখানে বাইরে বেরোলেই যা হাওয়া দেবে হুড় হুড় করে।
উত্তরের হাওয়া বলো, এগুলো ফাঁকা মাঠটা ফাঁকা খোলা।
হুম হুম, দরজাটা খুললেই হাওয়া।
বুবলু শুধু বলছে আমাকে রেডি করে দাও, আমাকে রেডি করে দাও। কোথায় যাবো আমরা? আচ্ছা যাক না দিদিরা, দিদি যাক তারপরে আমরা যাব, ঠিক আছে?
ওই গাড়ি করে যাবি, চার চাকা করে যাবি।
ওই তো ওদের পাতকোতলায় অটোতে তুলে দিয়ে আসুক বাবা, ঠিক আছে? অটোয় তুলে দিয়ে চলে আসবে, ঠিক আছে?
তারপর তোমরা যাবে।
হ্যাঁ অটোতে তুলে দিয়ে দিচ্ছে মাইমাকে আর দিদিকে, দুজনকে অটোতে তুলে দিয়ে আসুক, তারপর আমরা যাবো।
ও যা রেডি হয়ে বসে আছে সুমিতা।
হ্যাঁ তুমি ইয়ে করো, আগে প্যাকিং করো সব গাড়িতে, সব গোছ গাছ করে।
ও প্যাকিং করতে হবে।
দুটো আছে, দুটো ব্ল্যাঙ্কেট, দুটো
কি করে নিয়ে যাবি রে?
ও ঠিক বেঁধে বুঁধে নিয়ে যাবো ঠিক। আর এর কি হলো, এ হ্যাঁ করছে কেন?
যাবে।
ওই চলো চলো চলো, তোদের বাড়ি চলো তো।
যাবে?
চ চ হয়ে যাবে, চলো দেখি যা। না কোথাও কি নেবে না
আবার আসবো, অনেক কদিনই থাকলাম, আমারও মন খারাপ হবে,
বেশ একসঙ্গে একসঙ্গে রান্না বান্না করছিলাম, বেশ সন্ধ্যেবেলা লুডো খেলছিলাম।
সবারই মন খারাপ হবে যদি।
হ্যাঁ।
মাইমাকে বলে দাও আসবে। টাটা। এ সেই গুন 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 করিয়ে যাচ্ছে যখন থেকে তোমাকে দেখেছে জামা পরেছে।
এখন রেডি করে দাও, রেডি করে দাও করে।
তারকেশ্বরে এলেই ও বলবে যে এই রুটিটা খাবো।
হুম,
এবার সবসময় যাই তো সম্ভব হয় না দাঁড়ানোর,
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য আজকে দেখছি ফাঁকা আছি, আমি আজকে খাবি এক কথায় রাজি। ও দাঁড় করিয়ে দিয়েছি আমি, তুই যা গিয়ে নিয়ে আয়। বলছে তুমি বলেছো? আমি হ্যাঁ বলে দিয়েছি, তোর চিন্তা নেই, তুই বল, হ্যাঁ তুই দাঁড়া, ঠিক আছে নে।
দাঁড়িয়ে থাকা। হ্যাঁ,
আর দুটো তুমি আনো, আর দুটো তো তুমি আনো।
কি ঠিক আছে, তুই এটা খা না। মানে হচ্ছে তোমার ওই রুটির ওপরে ওই দুধের সরটাকে লাগিয়ে তার উপর চিনি দিয়ে সেঁকা, দারুণ টেস্ট। ও দুটো খাক, আমার তোমার আছে, আসছে। মামিকে দে না ততক্ষণ, ওইটা মামিকে দে, তুই খেতে খেতে চলে আস। আরে তুমি নাও না, এটাও খাবে না, এটা তো ধরেই থাকবে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। এটা তুমি টেস্ট করে দেখো।
কেমন গো?
ভালো, দারুণ।
তুই জিজ্ঞাসা করছিস কি বলবে। হ্যান্ডেলটা ঘুরছে না তো, ব্যাগ ট্যাগ গুলো আছে, ওই জন্য আস্তে আস্তে ঘুরে ঘুরে নামছি। চ বাবু চলে এলাম তোর মামার বাড়ি। কোথায় জেলেছি রে আলো, এই সাইডে দেখাচ্ছিস?
হ্যাঁ,
ও তুমি তাই রাস্তাটা সেরেছে এইখানটা?
না না, সেরকমই আছে।
হয়তো
এই যে ভালো মতো
একটু বেরিয়ে পড়ে।
এই পাড়ায় পাড়ায় যে হকার কোনো আসে না এইভাবে, ওই বিছানার চাদর, তারপরে সব মশারি সব সেরকম সেম একদম।
তুমি নিয়ে বেরিয়ে পড়ো।
তুমি যাও না, একটুখানি যাও, বলবো রাত হয়ে গেছে, দিয়ে অনেক পাড়া ঘুরেছি।
ও দিদি ভাই নেবে নাকি?
দাও দাও নেবো, দাও কমে দিয়ে দাও, নিয়ে নেবো।
দেখো।
যা করে নিয়ে এলাম গো এটাকে, এরকম করে বেঁধে ওর যে নতুন প্যাকেট গুলোকে খুলে রেখে,
হ্যাঁ হ্যাঁ,
একটা ছিঁড়ে গেছে,
একটা প্যাকেট ছিঁড়ে গেছে, দিয়ে ওইটাকে একসঙ্গে বেঁধে, তবে একটু ছোট হলো গো, নাহলে অনেক বড় বড় ছিল। তবে তো হলো ওই ব্যাগগুলো, ওই ব্যাগটা বড় ব্যাগ,
এর যে সেই না গো, এটা যে নিয়েছে ওর সেই ইয়ে থাকে না প্যাকিংটা,
প্যাকিংটা আছে, একটার আছে আর একটা ছিঁড়ে গেছে।
প্যাকিংটাই ছিঁড়ে গেছে, আর একটা আছে, ওটা মায়েদেরটাই
ও।
প্যাকিং গুলো ভালো না,
হ্যাঁ, প্লাস্টিকের কেমন একটা করা।
কেমন নাচ দিচ্ছে দেখো না। হ্যাঁ, হেভি আনন্দ।
হুম, আর সে ওখানে কেঁদে মরে যাচ্ছে।
ও মা, এই মিষ্টিটা ঘরে নিয়ে
বুবলু কাঁদছে, ফোন করেছিল।
চলো। হ্যাঁ,
হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
ওপরে নিয়ে গেছেন সব?
হ্যাঁ, কি?
ওপরে নিয়ে গেছেন নাকি?
বললো এই চুপ করে গেছে
হ্যাঁ
ও ঠিক আছে, তাহলে
জাগমন করে।
চলো।
কি বলছে?
হ্যাঁ, কাঁদছে, ফোন করেছিল,
কাঁদছে।
ওকে রেডি করে দেয়নি।
বলছে বলছে আমাকে নেডিং বলে দাও।
হ্যাঁ বলছিল যে আমাকে নেডি।
আমি বুঝতে পারছি না প্রথমে।
ও আজকেও দিদিকে স্কুল থেকে আনতে গেছিলাম, তখন গেছিল আমার সাথে, বলছে যাবো আমি, চ।
হ্যাঁ, আর ওর মা বই নিয়ে পড়াতে বসেছে, বলছে তাহলে ঘুমিয়ে পড়। বলছে আমি ঘুমোবো না, আমাকে নেডি করে দাও, আমি মামার বাড়ি যাব। তারপরে ভুইলে ভাইলে আবার পড়াতে বসেছে।
নে নে শুরু করে দে। ওরে সাবাস।
ও বাবা,
হ্যাঁ হ্যাঁ,
এসি আরম্ভ করে দিয়ে
এই তো
পছন্দ করে কিনেছে সুমিতা সাতটা ঘোড়া।
আরে তোমাদের ডিয়ালা দেখেছো না, যে সাত ঘোড়া।
হুম
ওটা রাখা ভালো ঘরে, সাতটা ঘোড়া শান্তি শান্তি।
হুম হুম, সব অশান্তি দূর হও, শান্তি ফিরে এসো। আমাদের ওখানে একজন আছে গো, তার নাম হচ্ছে শান্তি, এখন বয়স হয়ে গেছে। আমরা ঠাকুমা বলি, পাতকতলার বাড়ি। ওই যে শান্তি তুমি ফিরে এসো বললি, ওই ঠাকুমার কথা মনে পড়ে। বাইরে ভালো ঠান্ডা আছে, এখানে আসার পরে তো মিষ্টি টিষ্টি খাওয়া হলো। তারপর আমি বেশিক্ষণ থাকবো না, বেরিয়ে যাব। আস্তে আস্তে ঠিক কাছাকাছি এসে গেছি, তারপর চোখে একটুখানি বালি মতো পড়ে গেল, তো সেই জন্য চোখটা পুরো লাল হয়ে গেছিলো। এখনও খানিকটা এই চোখটা খানিকটা তার এফেক্ট এখনও আছে। জলের ঝাপটা দিয়েছি, আস্তে আস্তে কমবে, একটু সময় লাগবে, অনেকটাই কমে গেছে, একদম লাল হয়ে গেছিলো, ক্যামেরায় দেখানোর মতন নয়। তারপর এইসব করতে করতে আবার চাউমিন এসে হাজির, চাউমিন তার সঙ্গে আবার মোমো। এই যে চাউমিন সঙ্গে মোমো। আসবি তো তাড়াতাড়ি। এই চাউমিন টাউমিন নিয়ে আমি বসে আছি তোর জন্য। হ্যাঁ দেখ, হ্যাঁ সাথে মোমো আছে রে। বর্ণিতাও ভালোবাসে, বর্ণিতার মাও ভালোবাসে। চাউমিন, এগরোল আর মোমো। আর বর্ণিতাও পকোড়া ভালোবাসে না,
চিকেন পকোড়া।
চিকেন পকোড়া। ভালো হয়ে থাকবি বুঝলি, ওই পুকুরে টুকুরে যেন নামবি না।
হুম। পুকুরে কেন যাবো?
না ও এখন যদিও শীতকাল, কথা শুনবি হ্যাঁ বুঝলি? হই
হুম গো।
ভালো হয়ে থাকবি। বড় হয়ে গেলে কি হবে, আছিস তো সেই পুচকে মতন, কথা শুনবি। এই মামি কি সুন্দর এঁকেছে দেখেছিস বাবু? দারুণ এঁকেছে আঁকাটা। হ্যাঁ? টাটা।
টাটা।
ঝামেলা করলে ফোন করবে, আসবো আর লোড করে নিয়ে চলে যাবো মোটরসাইকেলে, ঠিক আছে?
গাড়ির পিছনে
এবার
হ্যাঁ
লোড করে নিয়ে যাবে।
বুগলু বলবে দিদি কোথায়?
হ্যাঁ, ওই এমনি করে আমাকে নেটই করে দাও,
হ্যাঁ আমরা তাহলে যাবো তো। এবার তোমাকে বলে রেডি করে দাও, আমাকে নিয়ে চলো। দিদি আছে
দিয়ে যাব, দিয়ে যাব বল, দিয়ে ব্যাস দু বোন এখানে থাকবে,
আর আপনারা যেখানে খুশি ঘুরে বেরিয়ে এসে দিয়ে তারপরে নিতে আসবেন।
আমরা দেশ বিদেশ ঘুরবো।
পরীক্ষা হয়ে গেছে তো, থাক না।
Tata, bye bye. আবার দেখা হবে 6 দিন পর।
6 দিন, 6 দিনের ছুটিতে এসছিস? আচ্ছা ঠিক আছে, বেশি ঝামেলা করলে তোকে ফোন করবে, ওকে তার আগে নিয়ে চলে যাবো। না ঝামেলা করবে না, ও ভালো মেয়ে।
বড় হয়ে গেছে এখন, আর ভালো মেয়ে তো নিয়ে যা।
হ্যাঁ এখন ভালো মেয়ে।
বুঝতে শিখে গেছে, একটু বড় হয়েছে,
হ্যাঁ শুধু তোমাদেরকে মাইকেল জ্যাকসনের গান শোনালে তোমরা ছুটে পালাবে, এমন গান শোনাবে।
দাদুর তো শরীর ভালো না,
এই দাদুকে শোনাবি, দাদু কোথাও পালাতে পারবে না জানিস।
পালাতে পারবে না।
দাদু দাদু এমনি এক জায়গায় বসে আছে, দাদুকে শোনাবি।
তাহলে তাহলে একটা দাদু মারবে ব্যাস হয়ে গেল।
এই মাত্র গান শোনাচ্ছিল, দাদুকে শোনাবি।
ভালো হবে।
এইটাই।
বল পুরো হ্যাঁ হ্যাঁ এই যে
এইরকম হবে যেগুলো আমাদের নিয়ে গেছি, তো দারুণ হয়েছে।
আমার হাতের গাছ হবে না বললে হবে।
হুম, খুব সুন্দর হয়েছে ফুলগুলো।
আটকে গেছি।
কোথায় আটকালি রে তুই?
আমি একজনদের বাড়িতে,
আস্তে করে বেরো।
বুঝলে, আমি হচ্ছে একজনদের বাড়িতে মানে কাজে যেতাম আর কি, তাই রোজ দেখতাম যে এত বড় বড় ফুল হয়েছে।
হুম হুম
এবার আমি ওই মানে ফুলগুলোর ভেতরে এই কালো কালো ইয়ে হয়ে যায় না, দানা হয়ে যায়, আমি একটু একটু করে ছাড়ে ছাড়ে দেখতাম যে কালো হয়েছে নাকি, রোজ দেখতাম।
হুম, মানে কালো হলে কি ওটা দানাটা হবে?
হ্যাঁ দানা হয়ে গেল এটা। ওই ফুলটাকে এনে বাড়িতে এনে আর রোদে ভালো করে শুকনো করে রেখে দিয়েছিলাম, দিয়ে একটা জায়গার মধ্যে মানে মাটিতে ছড়িয়ে দিয়েছিলাম, সে থেকে এবার গাছ হয়ে গেছিলো।
আচ্ছা। হুম, মাটিতে। ও
এবার সেখান থেকে উপরে ওইখানটা দিয়েছিলাম, সেখান থেকে হয়ে আবার উপরে উপরে এই যে এক মাত্র দুটো গাছ বসেছিলাম।
প্রচুর হয়ে গেছে এগুলো সব, প্রচুর হয়ে গেছে।
হ্যাঁ দুখানা গাছ বসেছিলাম, দুটো গাছ থেকে ডাল ভেঙে ভেঙে এইগুলো সব হয়েছে।
আবার অনেকজন নিয়েও গেছে, অনেকজন
আর অনেক লোক নিয়ে গেছে এখান থেকে।
অপর্ণা নিয়ে গেছে, পিয়া
নিয়ে গেছে।
হুম
নিয়ে গেছে, আরেকজন কাকে দিলুম, তারপর সেই তোমাদের বাড়িতে দিয়েছিল।
এই মানে আমাদের এই গাছ অনেক কজনের বাড়িতে হয়েছে, আমাদের মতনই ফুল ফুটবে। কি সুন্দর লাগছে, হেবি লাগছে।
হুম, না আবার বলে রাতে গাছে হাত দিতে নেই, আমার মা বলে।
না হাত দিতে নেই, সত্যি নেই, কিন্তু
ঠিকই বলেছে।
হুম,
এমনি
হ্যাঁ, ভূত থাকে এই যে বলছে।
এখন শীতকালে দেখো প্রত্যেকটা লোকের বাড়িতে বলতে ফুল পাবে, কিন্তু পরে কিন্তু না, শীত চলে গেলে কিন্তু আর পাবে না। তখন মানে এই
আর দূর বাবা।
না, এটা তো সিজনের জিনিস তো।
চারটি পুজোর জন্য ফুল আনিস তো। হ্যাঁ,
আচ্ছা কোথায় চাষ হয় ফুলের? এই ফুলটার চাষ এই ওইটা কোন জায়গাটা বলছিল, গাঁদা ফুলের চাষ শুধু খালি।
হুম হুম, ওই তো ইয়ের দিকে। হুম, ক্ষীরাই।
আর তো হ্যাঁ ক্ষীরাই, হ্যাঁ
ক্ষীরাই, হ্যাঁ ক্ষীরাই।
হ্যাঁ, ক্ষীরাই তো।
হ্যাঁ ওখানে
তুমি হয়তো দেখবে না, ছাদের ওপর দেখবে যে সাজানো আছে ফুল গাছ।
আসবো দিনের বেলা এসে দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
রাতের বেলা বলছি থাকতে, থাকবেন না তো।
তোমার দিদির জন্য এখন খাবার নিয়ে যেতে হবে, মোমো খাবে বলে রেখেছে।
ঠান্ডা হয়ে যাবে, তারকেশ্বর থেকে নিয়ে যেতে যেতে ঠান্ডা হয়ে যাবে।
তোমাদের হয়ে যেত, তোমাদের ওই দুতলার উপরে ওই মানে প্লেট চাপি যে কানিস থাকতো না, না এরকম কার্নিসের উপরে আমি একদিন বাড়িতে করে দিয়েছি, মানে কার্নিস প্লেট ঢেলে দিয়ে না কার্নিসের উপরে গো, যেটা তোমাদের 5 ইঞ্চি গাঁথা আছে ওর উপরে প্লেট মানে 1.5 ফুট প্লেট ঢেলে দিয়ে তার উপরে 3 ইঞ্চি গাঁথনি করে দেয়, দিলি হাইট করে দিলি, এবার তার উপরে তুমি মাটি দিতে হবে না, মাটি দিয়ে দিলে তুমি সবজিও করতে পারবে, নানা রকম সবজি করতে পারবে।
মেনটেন করতে হবে, হবে তো জায়গাও আছে, মেনটেন করতে হবে, বুঝলে তো। হুম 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 হুম, মাটি দেয়া থাকবে, হয়তো হবে। হুম, দেখাবে কিরকম, তাহলে করব,
ওটা ভেঙে দিতে হবে তাহলে, ওপরে যেটা স্তরটাকে ভেঙে দিয়ে তাহলে করতে হবে নতুন করে প্লেটটা করে করতে হবে, মিস্ত্রিটা রাখতে হবে, এনে করতে হবে।
তাই করব।
রাসের মেলায় গিয়ে এই যে 1 2 3 এগুলো কিনেছি, আর এবিসিটা বুবলু সোনা সব প্যাকেট থেকে বের করে আর এই যে একটা পলি প্যাকেটে রেখে দিয়েছে। আর ওখানে সেই বর্ণিতা যখন ছোট ছিল তখন ক খ অ আ 1 2 3 সব কিনেছিলাম, ওখানে কিছু আছে, কিছু বুবলু হারিয়ে ফেলেছে। তো এইগুলো দিয়ে বুবলু সোনা খুব ইন্টারেস্টিং ভাবে পড়াশোনা করছে, মানে খুব ভালো লাগে সাজা এগুলো। বুবলু নাও, তুমি সাজিয়ে দেখিয়ে দাও তো সবাইকে, সব শিখে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
মা আমাকে বেড়াতে নিয়ে যাবে?
তুমি পড়াশোনা করো না, তারপর তোমাকে বেড়াতে নিয়ে যাবো তো। নাও এখান থেকে নাও, নাও এই যে, ঠিক আছে, নাও একটা একটা করে সাজাবে। ওগুলো এখন নয়, ওগুলো শেখাবো তোমাকে, আগে তুমি অ আটা সাজিয়ে নাও, তারপরে আমরা 1 2 3 4টা সাজাবো, ঠিক আছে? নাও অটাও, আমার হাত থেকে অটা নাও, সাজাও, দাও দাও দাও। এবার দেখো এখান থেকে আ কোনটা দেখো, আ, অয়ের পরে আ, সোজা বাবা এইদিকে, এই হ্যাঁ এইদিকে কোথায়, হ্যাঁ ভেরি গুড। দাও এবার আ দাও, আ দাও। এবার দেখো হর্ষই কোনটা দেখো, হর্ষই, হর্ষই, হর্ষই দেখো, চেনো হর্ষই?
এটা
ভেরি গুড, দাও দাও হর্ষইটা দাও। এবার দীর্ঘই, এদিকে মা উল্টে দিচ্ছ কেন? দীর্ঘই দাও, দীর্ঘই, অ আ হর্ষই দীর্ঘই, দীর্ঘই কোনটা দেখো আমার হাতে খোঁজো।
ও আ হদ্দাই।
হ্যাঁ এবার দীর্ঘই, দীর্ঘই খোঁজো, আমার হাতে কোনটা দেখো, ঠিক করে, ঠিক করে, না ওটা তো নয়, ওটা নয়, ঠিক করে তুমি খোঁজো।
এটা
ভেরি গুড, হ্যাঁ দাও দীর্ঘই দাও, দাও,
এরকমই।
ওইরকমই, সোজা করে, সোজা করে মা, সোজা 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 করো। হ্যাঁ তাহলে আমরা কি কি সাজালাম?
ও আ হতই দি।
ভেরি গুড, হাততালি। ঠিক আছে, এবার আমরা এখান থেকে হর্ষ সাজাবো, ঠিক আছে? না, হর্ষইটা দিয়ে দাও। এবার লিয়ে লিকার জন্য ডিগবাজি, লিকার কোনটা দেখো আমার হাতে দেখো, হ্যাঁ লিকার দিয়ে দাও। Very good. এবার এক কাগারি। অনেকক্ষণ থেকে ওর এবিসিটার জন্য অপেক্ষা করে আছে। ঠিক আছে, এটা হয়ে গেছে, তাহলে আমরা এগুলো রেখে দিই। ঠিক আছে, এখানে থাক। না, এবিসিটা ওর অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছে, দাও আমি খুঁজে দিই একটু।
আমার
না, তুমি এখান থেকে এবিসিডি খোঁজো। না,
তুমি কত নেট কত তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঠাডাতে হবে তো।
অ আ সাজানোর পরে এবিসিডি সাজানো হয়ে গেছে, দিয়ে বাবাটা দেখানো হয়ে গেল।
এই দেখো,
এবার 1 2 সাজাবে।
এই দেখো কেমন দইটা ভিজায়, এরকম করে তোমাকে বলো না।
আচ্ছা আচ্ছা, সরি সরি, জল পড়ে গেছে, সরি। না, জলটা কেন, এইটুকুন জল খেলো।
1 2 3 4 5 6 7 8 9
টেনটা বলে দাও।
ঠিক আছে, আরে থাক, ট্রেনটা থাক, কালকে বলবে।
10।
এরে ট্রেনটা বলতে এসেছিল আর কি পরে।
ওর 1 2 আর এবিসিডিটা ওরা মুখস্থ হয়ে গেছে। ওই দুটো অনেকক্ষণ থেকে অপেক্ষা করেছে কখন সাজাবে কখন বলবে। প্লাস্টিকের এই সংখ্যাগুলো অক্ষরগুলো দিয়ে বাচ্চাদের শেখানোর পক্ষে অনেক সুবিধা হয়েছে, ওরা বেশ ইন্টারেস্টিং পাচ্ছে। আর মানে বুবলু তো মানে এইগুলো ছাড়া পড়বে না, এগুলো সব দিয়ে সাজিয়ে সাজিয়ে সুন্দর করে একটার পর একটা, তো ভালো লাগে, পড়তেও ভালো লাগে।
মেয়ে জামাই নাতি এসেছে, ওরা চা খাচ্ছে। ওর মামি তো চা করে দিয়ে গেল, আর ওদিকে বুবলুকে পড়াচ্ছিল, পড়াতে পড়াতে বুবলু ঘুমিয়ে পড়ে, ওকে ঘুম পাড়াচ্ছে। চা পাঁপড় ভাজা করে বর্ণিতা দিদি থাকলে বর্ণিতা দিদিও চা খেত, সে এখন মামার বাড়িতে খাচ্ছে।
বর্ণিতা নেই বলে মনটাও তো খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, খালি এদিক ওদিক করছে। হ্যাঁ,
ওর সঙ্গেই তো হুড়হুড়িটা হয়।
ও যদি জানতো যে তোরা আসছিস তাহলে আর যেত না দিদি। দিদিরও পরীক্ষা শেষ হয়ে গেছে, ও কি করবে খুঁজে পাচ্ছিল না, ওই জন্য চলো মামি ঘুরে আসি, দিয়ে মামির সঙ্গে চলে গেল। আর বাড়িতে আমাদেরও মনটা ভালো নেই, বাড়িতে ঘুর ঘুর করে তো, বাড়িটা ফাঁকা।
ওদিকে পরোটা বেলা চলছে, আর এদিকে আলুর দমের জন্য আলুটা ভাজছি। রাত্রে খাবার দাবার গরম গরম পরোটা সাথে আলুর দম। আর আমাদের বুবলু সোনার ঘুম হয়ে গেছে, অন্যদিন 10টার সময় ওঠে, আজকে 8:30টার সময় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। দিয়ে ওকে খাইয়ে দিলাম দুধ ভাত, খেয়ে ঠাম্মার সঙ্গে কেমন পরোটা বেঁচে দেবে, মানে রেষারেষি হচ্ছে দুজনে।
বল।
আটা মাখি না রে। ও এ বাবরে, দেখ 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 দেখ, আমার মনে হচ্ছে।
এই ঘুরছে রে।
কত সুন্দর বেলছে গো, দুটো বেলা হয়ে গেছে, ভালোই গোল করেছে।
এই যে গোল গোল বেলেছে দেখো না। হ্যাঁ
ওরে বাপরে,
বাবা, তোমার চিন্তা নেই।
হ্যাঁ, ও কাজের হবে।
আর সত্যি করে আমার চিন্তা নেই।
বাবা।
ও গুবলাই না বেলে নাও, দুদিন পর স্কুলে ভর্তি হতে হবে। স্কুল যাবে তো?
লাল জামা পরে স্কুলে যাবে গো।
কোন স্কুলে লাল জামা?
যে স্কুলে লাল জামা আছে সেই স্কুলে তো ওকে দিতে হবে, যেহেতু বলছে লাল জামা পরে যাবো।
লাল জামা পরে যাবো।
ও বুবলু, ওটা কার জন্য বেলছো? কে খাবে? বললেন না তো খাবে?
একটা পিসিমণি গানে, একটা মাগানে।
ওটা ওর জন্য।
আচ্ছা, একটা পিসিমণি, একটা মা, একটা কল্যাণ দাদা। আচ্ছা,
ওটা ওর। আর এইটাকে ঠিক করে না, এইটাকে ঠিক করে না, খালি হয়ে যাবে চারটে।
জামাইবাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে?
না নাই, খাবো এবার।
ও।
ছেলেটা খাচ্ছে।
এই যে আমাদের কল্যাণ বাবু, আমাদের কল্যাণ বাবু লুচি আলুর দম খেতে বসে গেছে। আপনি খাবেন, আমিও খাবো।
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে সব খাবো তো।